সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা আজকে মুসলমানদের মধ্যে মুনাফিকের লক্ষণ ঢুকে গেছে, ঠিক কি না? এটা ভালো লাগে না। এই মাহফিলে কথা হবে কার? আল্লাহর কথা হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা আজকে মুসলমানদের মধ্যে সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা আজকে মুসলমানদের মধ্যে মুনাফিকের লক্ষণ ঢুকে গেছে, ঠিক কি না? এই জন্য মাহফিল ভালো লাগে না। এই মাহফিলে কথা হবে কার? আল্লাহর কথা হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হবে, ঠিক কি না? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর কথার চাইতে সুন্দর কথা, আল্লাহর কথার চাইতে দামি কথা আর কারো হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা যারা এসেছি, তারা আমরা আল্লাহর কথা বলবো, রাসূলুল্লাহর কথা বলবো। আর আপনারা যারা এসেছেন, আপনারাও নিয়ত ছিল হুজুররা নিজেদের বাপ দাদা কোনো দলীয় কথাবার্তা বলবে না। যা বলা হবে কিসের থেকে বলা হবে? কোরআন থেকে। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজরা। যে ব্যক্তি কোরআন থেকে কথা বললো, সে সব চাইতে সত্য কথা বললো। সুবহানাল্লাহ। সুতরাং ইমানদাররা ইসলামের সাথে, কোরআনের সাথে সম্পর্ক বেশ থাকবে না কম থাকবে? এই মসজিদ, এই মাদ্রাসার সাথে গরিব ইমানদারের সম্পর্ক বেশি, ঠিক কি না? এই জন্য আজ থেকে 1400 বছর আগে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, ধনী লোকের 50,000 বছর আগে গরিব মানুষরা আল্লাহর জান্নাতে চলে যাবে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা আজকে মুসলমানদের মধ্যে মুনাফিকের লক্ষণ ঢুকে গেছে, ঠিক কি না? এই জন্য মাহফিল ভালো লাগে না। এই মাহফিলে কথা হবে কার? আল্লাহর কথা হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হবে, ঠিক কি না? ওয়ামান আসদাক। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা আজকে মুসলমানদের মধ্যে মুনাফিকের লক্ষণ ঢুকে গেছে, ঠিক কি না? এই জন্য মাহফিল ভালো লাগে না। এই মাহফিলে কথা হবে কার? আল্লাহর কথা হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হবে, ঠিক কি না? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর কথার চাইতে সুন্দর কথা, আল্লাহর কথার চাইতে দামি কথা আর কারো হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা যারা এসেছি, তারা আমরা আল্লাহর কথা বলবো, রাসূলুল্লাহর কথা বলবো। আর আপনারা যারা এসেছেন, আপনারাও নিয়ত ছিল হুজুররা নিজেদের বাপ দাদা কোনো দলীয় কথাবার্তা বলবে না। যা বলা হবে কিসের থেকে বলা হবে? কোরআন থেকে। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা। যে ব্যক্তি কোরআন থেকে কথা বললো, সে সবচাইতে সত্য কথা বললো। সুবহানাল্লাহ। সুতরাং ইমানদাররা ইসলামের সাথে, কোরআনের সাথে সম্পর্ক বেশ থাকবে না কম থাকবে? এই মসজিদ, এই মাদ্রাসার সাথে গরিব ইমানদারের সম্পর্ক বেশি, ঠিক কি না? এই জন্য আজ থেকে 1400 বছর আগে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, ধনী লোকের 50,000 বছর আগে গরিব মানুষরা আল্লাহর জান্নাতে চলে যাবে।
সুতরাং যারা গরিব হয়েছেন, সম্পদ নাই বেশি, বাড়ি নাই বেশি, কিন্তু ইমানটা রয়েছে, ইমানের মতো মহান নিয়ামত রয়েছে। আল্লাহ আপনাদেরকে জান্নাত আপনাদের জন্য অবধারিত রয়েছে। আজকে যারা ইন্ডাস্ট্রির মালিক, বড় মন্ত্রণালয়ের মালিক, লক্ষ লক্ষ টাকা সরকারের তসররুফ করেছে, জনগণের টাকা পাচার করেছে, কাল কিয়ামতের ময়দানে তারা আফসোস করতে থাকবে, ঠিক কিনা? দুনিয়ার লাঞ্ছনা, দুনিয়ার বঞ্চনা, অপমান তো তাদের জন্য রয়েছে। সুতরাং আসুন, আল্লাহ রাব্বুল আলামিন গরিবদেরকে ভালোবাসেন, গরিবদের প্রতি মহব্বত রাখেন। গরিবরা ইমান, গরিবরা নামাজি হয়, গরিবরা রোজাদার হয়, গরিবরা আল্লাহকে স্মরণ করে, কথা করে কি করে না? এই জন্য গরিবদের প্রতি আল্লাহ তাআলা বেশি রহম করেন। তারা গরিব ইমানদাররা কিয়ামতের দিন জান্নাতে ধনী লোকদের 50,000 বছর আগে আল্লাহ পাক তাদেরকে দাখিল করবে, ঠিক কিনা? আর কাফের মুশরিকদেরকে আল্লাহ পাক দাঁড় করাই রাখবেন, এক মুহূর্ত পর্যন্ত লড়তে দেওয়া হবে না। لا تزول قدما ابن آدم, কোন বনি আদমকে এক মুহূর্ত লড়তে দেওয়া হবে না, যতক্ষণ হায়াতের হিসাব দেওয়া হবে না। সম্পদের হিসাব চাইবেন। সম্পদ বিবরণ শুধু দুনিয়াই নয়, কিভাবে এতটা বাড়ি করিয়েছ, 240টা বাড়ি বাংলাদেশের একজন এমপি হওয়ার পরে এত বিশাল সম্পদের মালিক কেমনে হইলা? আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? সুতরাং সম্পদ কামাই করতে আল্লাহর ভয় লাগবে কি লাগবে না? হালাল খুঁজতে হবে কি হবে না? আল্লাহ পাক বলেন, يا أيها الذين لا تأكلوا أموالكم بينكم بالباطل। ও ইমানদাররা, তোমরা একজন আরেকজনের সম্পদ অন্যায়ভাবে তোমরা সম্পদ ভক্ষণ করিও না। আসুন, আমি কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করি, তার আগে তার আলোকে কয়েকটা কথা বলি। প্রথম কথা হলো সূরাতুল নাম কি? সূরাতুল মুনাফিকুন। মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে নামাজ তাদের কাছে ভালো লাগবে না। নামাজ যখন পড়বে, নামাজ পছন্দ হবে না, ইমানওয়ালা কাজ পছন্দ হবে না। ইসলামের কথা যারা বলে, কোরআনের কথা যারা বলে, তাদের বিরোধিতা করবে, তাদের সমালোচনা করবে। এটা কার লক্ষণ? মুনাফিকের লক্ষণ। এটা কার লক্ষণ? ইসলামওয়ালা, কোরআনওয়ালাদেরকে মৌলবাদী বলে গালি দিবে, কোরআনওয়ালাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করবে। এটা কার লক্ষণ? মুনাফিকের। সুতরাং বুঝতে হবে, শিক্ষা অর্জন করতে হবে মাহফিল থেকে। যারা কোরআনের বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, তারা কি মুনাফিক?
সুতরাং আছে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদাররা, আল্লাহ পাক অনেক মহব্বত করে ডাক দিয়ে বলেন, কুরআনুল কারীমের তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুহা শব্দটা ব্যাকরণের ভাষায় সম্মানিত জাতিদেরকে সম্বোধন করার জন্য, মানুষ যেহেতু আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন সূরা আলে ইমরান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আমি তোমাদেরকে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে তৈয়ার করিয়েছি, বানিয়েছি, এই কারণে যে তোমরা মানুষদেরকে সত্যের দাওয়াত দিবে। সর্বোত্তম জাতি মানুষ। এই জন্য আল্লাহ পাক আইয়ুহান নাস বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা। আল্লাহ পাক এতক্ষণ পর্যন্ত 1 থেকে 9 নম্বর আয়াতে মুনাফিকদের খাসলত, মুনাফিকদের বৈশিষ্ট্য, মুনাফিকদের চরিত্রগুলো আলোচনা করেছেন। এরপর আল্লাহ পাক ঈমানদারদের মহব্বত করে বলেন, ওহে যারা ঈমান এনেছো, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে, আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, 1 নম্বর সম্পদ, 2 নম্বর হচ্ছে ওয়া আওলাদুকুম, ওয়ালা আওলাদুকুম, তোমাদের ছেলে সন্তান। কয়টা জিনিস? কথা খেয়াল করবেন, কয়টা জিনিস? দুইটা জিনিস। 1 নাম্বার জিনিস হলো সন্তান, মাল, দুনিয়ার ধন দৌলত। আরেকটা হচ্ছে ছেলে সন্তান। দুইটা জিনিস। আল্লাহর কোরআনের আরেক জায়গায় বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও দুনিয়ার মানুষ, জেনে রাখো, সম্পদ, আরেকটা হলো ছেলে সন্তান। এই দুইটা হলো তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। কি স্বরূপ? পরীক্ষা। এই দুনিয়াতে সমস্ত নবীদের পরীক্ষা হয়েছে। ইসলামের কথা যারা বলেছেন, আজকেও যারা বলছেন, কিয়ামত পর্যন্ত যারা বলবেন, সবার পরীক্ষা আছে কিনা নাই? আছে কিনা নাই? নবীদের পরীক্ষা দিতে হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের, পৃথিবীর শ্রেষ্ঠ নবী আদম, নমরুদের, ফেরাউনের জন্য মুসা আলাইহিস সালাম কত কষ্ট করেছেন, কত জুলুম করেছেন বনি ইসরাইলের উপর, নবী মুসা আলাইহিস সালামের উপর। আবার নমরুদ কত কষ্ট দিয়েছেন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে। এইভাবে যতগুলা নবী এসেছেন, সমস্ত নবীরা তৎকালীন রাজা বাদশার সাথে গন্ডগোল হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? যখন নবীরা দাওয়াত দিল, কি দাওয়াত দিল? اذهب إلى فرعون إنه طغى। এ নবী মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে তো নিজেকে খোদাই দাবি করে, তুমি তাকে বলো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন তার ভাই হারুন আলাইহিস সালামকে সাথে নিয়ে যখন তাদেরকে দাওয়াত দিল, ফেরাউনকে যখন দাওয়াত দিল, ফেরাউন কি মুসা আলাইহিস সালামকে ফুল দিয়ে বরণ করেছে, নাকি হত্যা করার হুমকি দিয়েছে? কি দিয়েছে? ফেরাউন হত্যার হুমকি দিয়েছে। সভাসদবর্গ সিদ্ধান্ত হয়েছে, ফেরাউনের উজির যারা রয়েছেন, গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিল, ফেরাউন, তোমার বংশের মধ্যে, বনি ইসরাইলের মধ্যে এমন একজন লোক আসবে, যে লোক তোমার চেয়ার নিয়ে টানাটানি করবে। তোমার চেয়ার মানে ক্ষমতা, চেয়ার মানে কি? ক্ষমতা। ক্ষমতা নিয়ে টানাটানি করবে। তখন ফেরাউন সিদ্ধান্ত দিয়ে দিল, কোন নারীর গর্ভে কোন পুরুষ সন্তান হলে তাকে হত্যা করা হবে, ঠিক কিনা? কিন্তু শেষ পর্যন্ত কি ফেরাউন টিকে ছিল? নমরুদ টিকে ছিল? কেউ টিকে নাই। সুতরাং ইসলামের সাথে, কোরআনের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে যারা দাম্ভিকতা দেখাবে, আল্লাহ পাক তাদেরকে 45 মিনিট বাংলার জমিনে থাকতে দিবে না, ঠিক কি না? সিদ্ধান্ত কার? সুতরাং আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। তাহলে শুনুন মুসলমান, সন্তান, অনেকে সন্তান নিয়ে অহংকার করে, অনেকে বেশি সন্তান, একটা সরকারি চাকরি করে, আরেকটা আধা সরকারি চাকরি করে, আরেকটা স্বায়ত্তশাসিত সরকারি করে। সব ছেলে সরকারি দোকানে গেলে কারোর সাথে হাসি মুখে কথা বলে না, এরকম লোক আছে কি নাই? আছে কি নাই? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওই দুনিয়ার মানুষরা জেনে রাখো, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, এই তোমাদের সন্তান, তোমাদের ছেলে মেয়ে, এইগুলো আমি এমনি দি নাই, এটা তোমাদেরকে পরীক্ষার জন্য দিলাম। পরীক্ষা, ঠিক কিনা? এরপরে মাল পরীক্ষা, সম্পদ পরীক্ষা। আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষরা, আমি তোমাকে ফসলাদি ক্ষতি দ্বারা পরীক্ষা করব, সম্পদ দিয়ে পরীক্ষা করব, না দিয়েও পরীক্ষা করব, দিয়েও পরীক্ষা, না দিয়েও কি? দুটোটা পরীক্ষা। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আমার রব ঘোষণা করে দিয়েছেন, যারা আমি কি মানুষকে এমনি জান্নাত দিয়ে দিব, তাদেরকে কোনো পরীক্ষা হবে না? তাদেরকে কি পরীক্ষা আমি করব না? পরীক্ষা আছে কি নাই? আছে কি নাই? দুনিয়ার জীবনে এই পর্যন্ত কেউ বলতে পারবে না কোন ছাত্রকে সার্টিফিকেট দেওয়া হয়েছে পরীক্ষা ছাড়া। যদিও বিগত সরকার অটো পাস দিয়েছে, ঠিক কিনা? Auto pass, auto pass. চলে যাও বাংলার দামাল ছেলেরা, ঠিক কিনা? এই ছেলেগুলা বড় হইয়া ওই যে ব্রিজের মধ্যে রডের পরিবর্তে বাঁশ দিল, ঠিক কিনা? ডাক্তার ওই রোগীকে মারলো, তাহলে পরীক্ষা দিতে হবে, আপনাকে খালি করতে হবে। কোন চাকরি হয় না পরীক্ষা ছাড়া, কোন কর্ম হয় না পরীক্ষা ছাড়া। সুতরাং ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা নেবেন, এমনি আল্লাহ তাআলা জান্নাত দিবে না। ঠিক না বেঠিক? ও মুসলমানেরা, পরীক্ষা, এই মাহফিল পরীক্ষা, এই মাদ্রাসা পরীক্ষা, মক্তব পরীক্ষা, সন্তানগুলো পরীক্ষা। এই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হচ্ছেন কিনা আল্লাহ আপনাকে দেখে নিতে চায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাহলে দুইটা জিনিস যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে মাহরুম না করে। জিকির মানে কি? আল্লাহর স্মরণ। জিকির মানে কি? কথা বুঝে নেন, অনেকে জিকিরের এই বিভিন্ন তফসির, আর জিকির আমাদের দেশে কত কায়দা জিকির আছে, ঠিক কি না? জিকির করে ঢোল বাজায়, জিকির করে প্যান্ডেলের উপরে উঠে যায়, জিকির করে মাহফিলের বক্তাকে জড়িয়ে ধরে, ঠিক কি না? আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষরা জেনে রাখো, ألا بذكر الله تطمئن القلوب। জিকির করলে কলবটা নরম হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। জিকির করলে কলব নরম হয়ে যাবে। লাফালাফি, কুদাকুদি, হইচই, এটা কি ইসলামে আছে? সুতরাং যারা জিকির করবে, জিকির এই যে আমার সামনে চা আনলো, বা খাওয়ার সময় বিসমিল্লাহ করলাম, এটা জিকির, ঠিক কি না? জমিনে গেলেন, আরেকজনের আইলা না কাটলেন না, ইমাম সাহেব দেখলেন না, ওই ব্যক্তি দেখলো না, দেখেছেন কে? এটাই আল্লাহর জিকির। বুঝা গেল কথা? এটা কার জিকির? শুধু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এ ধরনের জিকির ইসলামে নাই। মাথার এদিক সেদিক করা, লেফট এন্ড রাইট করা, এ ধরনের জিকির ইসলামে নাই। ঠিক কিনা মুসলমান?
সবচাইতে দামি জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? আসুন, আল্লাহ পাক বলছেন, দুইটা জিনিস যদি তোমাদেরকে মাহরুম করে, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত। তাহলে আমি সন্তানদের অধিকারের উপর কয়েকটা কথা বলে বিদায় নিতে চাই ইনশাআল্লাহ। সন্তান আল্লাহ তাআলার এক বড় নিয়ামত, ঠিক কিনা? ভালো সন্তান পাওয়ার জন্য যারা এসেছেন মাহফিলে, আপনাদের নাতি পুতি, অনেকে তো বিয়ে শাদী করেছেন, অনেকে বিয়ে শাদী যারা করো নাই, এদের জন্য আমি কয়েকটা কথা বলে একটু গুরুত্ব সহকারে শোনার জন্য আমি আহ্বান করি। তাহলে আমরা সুসন্তানের জন্য, নেককার সন্তানের জন্য আমাকে দুই একটা বিষয় মনে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে, আপনি যদি নেককার সন্তান পেতে চান, সর্বপ্রথম আপনাকে একজন নেককার স্ত্রী খুঁজতে হবে, ঠিক কি না? কি কার? নেককার। এখন কি বোঝা, এসএসসি পাস করছে কিনা, হ্যাঁ, এই কিনা, সুন্দর আছে কিনা, ঠিক না বেঠিক? আজ থেকে 1400 বছর আগে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার সন্তান পাওয়ার জন্য প্রথমে একজন ভালো মায়ের ব্যবস্থা করবেন। আপনি যাকে বিয়ে করবেন তার মধ্যে চারটা গুণ আছে কিনা দেখবেন। কয়টা গুণ? কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু, আল্লাহর নবী বলেন লিজামালিহা, প্রথমে সুন্দর দেখবেন। কি দেখবেন? আমরা সবাই সুন্দর দেখছি না? আমি দেখছি তো, আপনারা দেখছেন না সুন্দর? নিজের বউটা সুন্দর সবাই দেখেন নাই? অত এখানে শরমে বলতেছেন, আমি বলতেছি কিন্তু, ঠিক কি না? লিজামালিহা, 1 নম্বর দেখতে হবে সুন্দর, 2 নম্বরে মাল আছে কিনা, সম্পদ আছে কিনা, লিমালিহা। 3 নম্বর নসব বংশমর্যাদা ঠিক আছে কিনা। আজকে তো জমানা উল্টা, ঠিক কিনা? চেয়ারম্যানের ছেলে রিক্সাওয়ালার মেয়ে নিয়ে পালাইছে, ফাররা ইয়াফিররু, আরবিতে বলা হয় ফাররা ইয়াফিররু। এই বিয়ে বাতিল। মান আজিনাত নাফসিহা ফানিকাহুহা বাতিলুন, ফানিকাহুহা বাতিলুন, ফানিকাহুহা বাতিলুন। মুরব্বীর অনুমতি ছাড়া, ওলির অভিভাবকের অনুমতি ছাড়া যে নিজেকে নিজে বিয়ে করলো, নবীজি বললেন তার বিয়ে বাতিল, ঠিক কিনা? সুতরাং ভালো মায়ের জন্য চারটা বিষয়। নাম্বার 1 হচ্ছে কি? সুন্দর। এরপর হচ্ছে বংশ, লিমালিহা ওয়ালি নাসাবিহা, এরপর হচ্ছে বংশ। 4 নম্বর হচ্ছে দিনদার। কি দার? দিনদারি আছে কিনা? আল্লাহর নবী বলছেন, ফাজফার বিজাতিদ্দিন, ও আমার উম্মতরা, তোমরা দিনদারিকে প্রাধান্য দাও। জেনে রাখো, দিনদারি স্ত্রী যদি তোমার ঘরে যায়, তোমার ঘরটা আল্লাহর জান্নাতে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার সব কিছু সম্পদ, তার মধ্যে সবচাইতে বড় সম্পদ হচ্ছে এক ভালো মহিলা, ভালো স্ত্রী লোক। সুবহানাল্লাহ। অনেক ভাইরা অনেক সম্পদের মালিক, সবাই দোকানে গেলে সালাম দেয়, কর্মীরা সালাম দেয়, বাড়িতে বউ দুইটা পয়সাও দাম দেয় না, আছে কি নাই? অনেক আমার মতো হুজুরও আছে, বড় আলেম, কিন্তু বড় বড় ওয়াজ করে, মসজিদে 1.5 ঘন্টা 2 ঘন্টা বয়ান দেয়, নিজের স্ত্রী দুইটা পয়সার দাম দেয় না, আছে কি নাই? কারণ হলো নবীজি 1400 বছর আগে যে হাদিসের কথা বলেছেন, সেই হাদিস দেখে নাই। ঠিক না বেঠিক? এই চারটা জিনিস দেখবেন তো। নিজের নাতিকে বিয়ে করান, তোমরা যারা বিয়ে করো না, তোমরাও দেখবা, আসি জিজ্ঞাসা করবা, হুজুর ফরজ কয়টি? যেদিন দেখতে যাইবেন, ওদিন তো আপনার জন্য চাওয়া জায়েজ।